Hey guys, welcome to new video. তো কেমন আছো সবাই? তো আজকে থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওর টপিক কী। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এত ভালোবাসা এত সাপোর্ট দিয়েছো যে জিনিসটা আজ আমার কাছ অব্দি আসতে পেরেছে, সবই তোমাদের ভালোবাসা সাপোর্টের কারণে। তো আমি এক জায়গায় যাবো বলে এখন রেডি হয়েছিলাম, বেরোচ্ছিলাম। তো তারপরে ফোন আসে ডেলিভারি বয় যে তোমার একটা পার্সেল আছে, ঠিক আছে। তো আমি সেই লেভেলে খুশি, কারণ আমি জানি যে পার্সেলটা কী আসবে, ঠিক আছে। তো তাড়াহুড়োর মধ্যেই ভিডিওটা শুরু করছি। ডেলিভারি বয়কে বলে দিচ্ছি, ও পাড়ার অ্যাড্রেসটাও দেওয়া আছে। তো আমি মন্দিরের অ্যাড্রেস দিচ্ছি, ওখানকে যাবো, ওয়েট করবো। তো ডেলিভারি বয় ঢুকে গেছে, গ্রামে ঢুকে গেছে, ও বলছে আসছি, চলো যাক পার্সেলটা নিই, তারপর তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তোমরা তো থাম্বনেলে সবই দেখেছো। তো চলো, আমি আজকে প্রচণ্ড খুশি আছি, চলো। তো গাইস এখানকে আসতে বলেছি, ঠিক আছে।
A few moments later.
Online দেবে?
গাইস এই যে পার্সেল, চলো এবার তোমাদেরকে আনবক্সিং করে দেখাই এটার মধ্যে কী আছে, ঠিক আছে। আমি তো প্রচণ্ড খুশি আছি, এসো তোমরা এসো। তো গাইস অনেক দিনের স্বপ্ন, ঠিক আছে, এটা আজকে হাতে পেয়েছি আমি। চলো কেটে আমি দিলাম, একটু মা বার করুক। তো গাইস চলো এইটা তো মা এদিকে, হুম হুম
বাইর করবে তো নিয়ে
তেড়ি
বলি না রে।
দেখো কেমন লাগছে এটা?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
এটা হচ্ছে এদিকে দেখাও বন্ধুদিকে, এদিকে ধরে দিকে।
হ্যাঁ,
দশ হাজার মানুষের ভালোবাসা গাইস, এটা দেখে নাও কেমন হয়েছে মা এটা?
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে দেখতে, দারুণ।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ।
তো guys ten K play button, তো আজকে সেই লেভেলে খুশি, তোমাদের ভালোবাসা এটা সাপোর্ট, ঠিক আছে। তো অনেকেই হয়তো ভাবছো যে আমি টেন কে play button কীভাবে পেলাম ইউটিউব থেকে, তাই তো? তো তার জন্য তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে সব কিছু জানতে পেরে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। টেন তো গাইস চলো তোমাদেরকে বলছি আমি ten K play button YouTube থেকে তাও আবার কীভাবে পেলাম। শুধু তোমাদেরকে আমি বলবো না, পুরোটা দেখিয়ে দেবো, কারণ ইউটিউবে তোমরা হয়তো অনেকেই জানো ইউটিউব থেকে play button তখনই দেয় যখন একটা চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়, তখন একটা play button আসে, সেটা কি সিলভার play button, সেটা হচ্ছে ইউটিউব থেকে প্রথম play button. আর তারপরে ওয়ান মিলিয়নের play button আসে, সেটা হচ্ছে গোল্ডেন play button. কিন্তু আমি দশ হাজারের play button কীভাবে পেলাম ভাই, এটা তোমরা হয়তো অনেকে ভাবছো। তো চলো তোমাদের পুরো ডাউট ক্লিয়ার করে দেবো। আর তার আগে বলি, তোমরা সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, এত ভালোবাসা দিয়েছো আমাকে। এখন আমি টেন কে ভিডিও বানাচ্ছি, কিন্তু এখন আমার চ্যানেলে যে যদি দেখো তাহলে টেন কে পেরিয়ে গেছি কিন্তু ফ্যামিলি, ঠিক আছে। আর আমি ভিডিওটা একটু লেট হয়ে গেল দিতে, তো অনেকটা ইচ্ছে ছিল বা স্বপ্ন ছিল যে আমার চ্যানেলে যেদিন ইউটিউবে যেদিন টেন কে ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে, দশ হাজার মানুষের ভালোবাসা যেদিন কমপ্লিট হয়ে যাবে, সেদিন আমার একটা play button আসবে, ঠিক আছে। আমি একটা ভাবনা চিন্তা করেছিলাম যে একটা play button, ও দারুণ লাগবে, একটা এরকম একটা ব্যাপার, দশ হাজার মানুষের ভালোবাসা। তো ভেবেছিলাম ওটা খুব সুন্দরভাবে একটা সাজানোর মতো জিনিস, মন থেকে সত্যি এত ভালোবাসা তোমরা আমাকে দিয়েছো।
তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই আমি টেন কে play button কীভাবে পেলাম, তাও আবার ইউটিউব থেকে। চলো গাইস, আমি এলাম এখনই আমার এই বন্ধু দোকানে। এই যে দেখো, তো এইখানেই টেন কে play button আছে, চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আমার টেন কে প্লে বাটনের কাজ চলছে, ওই যে দেখে নাও। তো গাইস এই যে প্রিন্ট কমপ্লিট। তো গাইস আমি চলে এলাম বাড়িতে, ঠিক আছে। তো এই যে টেন কে এখানে কিন্তু ভরা আছে, তোমাদের ভালোবাসায় পেপার আছে। চলো এটাকে আমি কীভাবে ফ্রেম বানিয়েছিলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে দেখো, এটাই দোকানে প্রিন্ট করে নিয়ে এলাম, কীরকম লাগছে কমেন্টটা অবশ্যই জানিও, ঠিক আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ফ্রেমটা, তো এই এই ফ্রেমটা আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। চলো এটাকে পুরোটা সাজাই তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস এই যে ফ্রেমে ঢুকছে দেখো টেন কে, ঠিক আছে, ফ্রেমে বসিয়ে দিলাম একদম। আর এটা সাইজ হচ্ছে কিন্তু এ ফোর সাইজ। আর এই যে দিয়ে দিলাম, ঠিক আছে, ওইদিকে আছে। ক্লিপগুলো ভালো করে একটা দিলে টাইট করে দিলেই হয়ে গেল, লক হয়ে যাবে। তো এই যে দেখো এখানে ক্লিপ আছে, অনেকগুলো ক্লিপ দিয়েছে, এই ক্লিপগুলো টান করে দিলে এটা বেরিয়ে আসবে না, ঠিক আছে। হয়ে গেল ready ten K play button. এই যে দেখো তোমাদের ভালোবাসা এটা দেখো। তো এইভাবে গাইস টেন কে প্লে বাটনটা আমি বানিয়েছিলাম। মানে একটা স্বপ্ন ছিল যে যেদিন টেন কে মানে দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে সেদিন আমি একটা দশ হাজার মানুষের ভালোবাসা ফ্রেম বানিয়ে রাখবো, ঠিক আছে। তো এই যে দেখো প্রথম ফ্রেম কেমন লাগছে দেখো, চ্যানেলের নাম লেখা আছে দশ হাজার সাবস্ক্রাইবার, ঠিক আছে, Vlogs abhijit লেখা আছে এই যে। তো গাইস প্লে বাটনটা কেমন লাগলো অবশ্যই তো কমেন্টে জানিও। আর এই যে পুরো ডিজাইনটা দেখছো, এই ডিজাইনটা আমি বানিয়েছি, তো ডিজাইনটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো এইভাবে এটা এখন রুমে লাগিয়ে দেবো, ঠিক আছে। তোমরা অবশ্যই আমার পাশে থাকো, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। দশ হাজার প্লে বাটনের ভিডিও আমি আজকে বানাচ্ছি, কিন্তু এখন যদি চ্যানেলে যেয়ে দেখো তাহলে তো দশ হাজার সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে। দশ হাজার তোমরা এত ভালোবাসা দিয়েছো যে দশ হাজার ফ্যামিলি পেরিয়ে গেছে। এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো ভেবে রেখেছিলাম যে আমি একটা টেন কে play button বানাবো, তোমাদের এত ভালোবাসা এত সাপোর্ট। যে ডেলিভারি বয় যে ভিডিওটা দেখলে যেটা দিতে এসেছিলো, তো ওইটা হচ্ছে গাইস আমি যে এই ফটো ফ্রেমটা এটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তখন দিতে এসেছিলো ফ্রেমটা, তখন আমি ওইটা একটা ভিডিও বানিয়ে রেখেছিলাম, ঠিক আছে। প্রথমে একটুকু মজা করলাম, কিছু মনে করো না, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও আর আমার সাথে এইভাবেই জুড়ে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা আবার ভিডিওতে।